সামান্য একজন হোটেল বয় থেকে দপসপ বিল্লাল এখন বড় এক কন্টেন্ট ক্রিয়েটর হয়ে তার মনের ভিতরে হাজারো হিংসা তৈরি করে ফেলেছে, যার কারণে অসংখ্য মানুষ তার বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে। গতকালকে রাত্রে আমাকে হাজার হাজার মানুষ মেসেজ দিয়ে বলতেছে, ভাই ওকে নিয়ে কিছু আপনি একটা বলেন, ওর অহংকার আমরা আর সহ্য করতে পারতেছি না। যে ছোট ছোট ইউজাররা বিল্লালকে সাপোর্ট করে এত বড় করছে, সে বিল্লাল কিনা এখন ছোট ইউজারদেরকে কপি রেট মেরে যাচ্ছে। কারো পেজের ভিতরে নাকি এখন আর মনিটাইজেশন নাই, সব মনিটাইজেশন নাকি বিল্লাল খেয়ে দিয়েছে। হাজারো মানুষের পেটের ভিতর লাথি মেরেছে, হাজার হাজার অভিযোগ শুধুমাত্র বিল্লালের উপর। কে এই বিল্লাল, কোথায় থেকে এসেছে, আপনাদেরকে আজকে ছোট্ট করে সংক্ষিপ্ত আপনাদেরকে পুরো বিষয়টা জানিয়ে দিব। একটি হোটেলে বিল্লাল জব করতেন, সেখান থেকে পার্ট টাইম কিছু সময় বিল্লাল টিকটকে ছোটখাটো ভিডিও আপলোড করতেন। এই সকল ভিডিওটি টিকটকে হঠাৎ করে ভাইরাল হয়ে যায়। এরপরে তার জনপ্রিয়তা আস্তে আস্তে বাড়তে থাকে। তারপর বিল্লালের মাথা হঠাৎ করে ইন্টারেস্ট ঢুকে গেল যে টিকটক আমাকে টাকা দিচ্ছে না, তারপর আমার ফেসবুক আর ইউটিউবে যেতে হবে। চলে আসলো তিনি ফেসবুক আর ইউটিউবে। ফেসবুক আর ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে হাজারো মানুষের মন ছুঁয়ে দেয়। সেখান থেকে হাজারো মানুষ তাদের ভিডিও শেয়ার করতে করতে এক পর্যায়ে তাকে অনেক বড় করে তুলে ফেলে। ওইখান থেকে প্রায় তিনি 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে। হ্যাঁ, ঘটনা শুরু এইখান থেকেই। তাকে অনুকরণ করে হাজারো মানুষ তার মতো ভিডিও আপলোড করতে থাকে। অনেকেই আবার বিল্লাল হোসেনের ভিডিও ফ্রি আপলোড করতে থাকে। ধরেন বিল্লাল হোসেন ভিডিওটি আপলোড করেছে এবং তার পেজের ভিতরে নিয়ে ভিডিওটি আপলোড করে দিয়েছে, এটাকেই বলা হয় কন্টেন্ট চুরি। এই কন্টেন্ট চুরি হইতে হইতে একটা সময় বিল্লালের পেজের ভিউ কমে যায়, কারণ তার ভিডিওটি অন্য পেজে ভাইরাল হয়ে যায়। তার ফলে বিল্লালের অনেকটাই ক্ষতি হয়ে যায়। বর্তমানে ফেসবুকে ঢুকলে একটা নাম শুধু বারবার সামনে আসে, টপ অর্স বিল্লাল। ওনার 3 মাসের ইনকাম দেখে পুরো মানুষজন মাথা খারাপ করে ফেলছে। সবাই ঝাঁপিয়ে পড়েছে শুধু কন্টেন্ট বানাতে। কিন্তু ভাই সাহেব, আপনারা যদি আমার 1 মাসের ইনকাম দেখেন, পাগল তো হবেনই, পাগলের বড় ভাই হয়ে যাবেন। ইনকাম কি দেখাবো? অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে একটু গল্প করি, পুরো ভিডিওটি দেখবেন। বর্তমানে শুধু মানুষ টাকার পিছনে দৌড়াচ্ছে, কেউ কেউ অনলাইনে ইনকাম করার নামে নিজের লাইফটাই শেষ করছে। বিল্লাল ভাইয়ের 44 লক্ষ টাকা ইনকাম দেখে অনেকেই শুরু করে দিয়েছে চন্দ্রে চন্দ্রে কন্টেন্ট বানানো। অনেকেই আবার তাদেরকে Troll ও করছে। কিন্তু আপনি একটা কথাই মনে রাখবেন, আপনি শত চেষ্টা করলেও বিল্লাল ভাই হতে পারবেন না, কারণ বিল্লাল ভাই অলরেডি তার নিজের জায়গা করে নিয়েছে। আপনার নিজের একটা স্টাইল এবং ট্যালেন্ট দরকার, যেটা দেখে মানুষ বলবে এইটাই তো অমুক ভাই। এসব লোকের ইনকাম দেখে আপনি যদি ঝাঁপিয়ে পড়েন, ভাইরাল হতেও পারেন, আবার নাও হতে পারেন। আর ভাইরাল হলেও মানুষ বলবে বিল্লাল ভাইয়ের কার্বন কপি। তো ভাই, কার্বন কপি না হয়ে আপনি নিজের থেকে কিছু করতে চেষ্টা করুন। আপনার ভিতরে নিশ্চিত কোনো না কোনো ট্যালেন্ট আছে। কারো আছে মানুষ হাসানো, কারো আছে খেলার, কারো আছে পিছন মারার। এই ট্যালেন্ট দিয়ে আপনি নিজেকে তুলে ফেলতে পারবেন। আর যদি স্কিল শিখতে চান, অনেকেই বলে ভাই টাকা নাই, সময় নাই, করার টাইম নাই। এসব বাহানা বাদ দেন, ইউটিউব খুলুন আর লিখে চার্জ then how to, আর বাকিটা ইউটিউবে বলে দিবে। 5-10 হাজার টাকা খরচ করে কোর্স করার কোনো দরকার নেই। গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং ডিজিটাল মার্কেটিং ইত্যাদি আর অনেক স্কিল রয়েছে। সব কিছু শেখা যায়, শুধু আপনার একমাত্র সত্য আগ্রহ এবং আপনার ধৈর্য। এখন আপনারা অপেক্ষা করছেন যে বাইরে ইনকাম ভিতরে কান। তো ভাই ইনকাম দেখাবো বলেছিলাম ঠিকই, কিন্তু দেখানোর আগে ফোনের চার্জ শেষ, আর চার্জারটাও বিল্লাল ভাই নিয়ে গেছে।
আর একটা কথা মনে রাখবেন, আমার আসল ইনকাম টাকা পয়সা না, আপনাদের ভালোবাসায়। ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের মাথা খারাপ করে দিন।